পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নে এক কলেজ ছাত্রী ও তার বৃদ্ধ বাবাকে বিবস্ত্র করে মারধরের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শনিবার এক যৌথ বিবৃতিতে পটুয়াখালী জেলার সভাপতি রাকিবুল ইসলাম নূর ও সেক্রেটারি KM Tamim এ দাবি জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে গত বুধবার পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নে এক কলেজ ছাত্রী ও তার ৭০ বছর বয়সী বৃদ্ধ বাবাকে বিবস্ত্র করে নির্মমভাবে মারধর করেছে চরমন্তাজ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি তারিকুল ইসলাম মিঠু এবং স্থানীয় ওয়ার্ড বিএনপি নেতা রেজাউল মাতুব্বরের ছেলে সাইমন মাতুব্বর। অশ্লীল ইঙ্গিতপূর্ণ কথা বলার প্রতিবাদ করতে গেলে এই বর্বরোচিত হামলার শিকার হন নারী শিক্ষার্থী। বর্তমানে তিনি ও তার বাবা গুরুতর আহত অবস্থায় গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। নেতৃবৃন্দ আরও বলেন, ছাত্রদল রীতিমতো নারী নিপীড়কদের দলে পরিণত হয়েছে। শুধু ৫ আগস্টের পর গত এক বছরে সারা দেশে অন্তত ৪৪টি ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনায় তাদের সংশ্লিষ্টতা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এমনকি নিজ দলের কর্মীরাও রেহাই পায়নি। দীর্ঘদিন থেকে ছাত্রদলের নেতাকর্মীরা সাইবার বুলিং, শেমিং, ক্যাম্পাসে শিক্ষার্থী নির্যাতন সহ নানাবিধ অপরাধে জড়িয়ে পড়েছে। নেতৃবৃন্দ বলেন, দলীয় অপরাধীদের নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে তারা এখন দায় চাপানোর রাজনীতি শুরু করেছে। ধর্ষণ, নির্যাতন ও সাইবার বুলিংয়ের মতো জঘন্য কর্মের বিরুদ্ধে দলীয়ভাবে শক্তিশালী সিদ্ধান্ত গ্রহণ না করে বারবার নামমাত্র বহিষ্কার নাটক মঞ্চায়ন করা হয়। আমরা অবিলম্বে উক্ত ঘটনার সাথে জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ ও ভিকটিমদের নিরাপত্তা প্রদানের জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি।